তোমরা অনেকেই জানো না যে Instagram এর ফলোয়ার কিভাবে হাইড করতে হয়, মানে কিভাবে Instagram এর followers লুকিয়ে রাখতে হয় অন্যদের থেকে। তো তোমরা যদি Instagram এর দুটি সেটিং যদি অন করে দাও তাহলে কিন্তু Instagram এর যে followers বা ফলোয়িং রয়েছে তারা কিন্তু অটোমেটিক্যালি হাইড হয়ে যাবে। তো অন্য কেউ যদি তোমাকে সার্চ করে, সার্চ করলে কিন্তু তোমার কজন followers বা কজন ফলোয়িং আছে সেটা কিন্তু সে দেখতে পাবে না। তো সেটাই কিন্তু তোমাদেরকে এই ভিডিওর মাধ্যমে খুব সহজেই দেখিয়ে দেব। ভিডিওটা দেখার আগে তোমাদের কাছে আমি একটাই রিকোয়েস্ট করছি, যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশানটিকে অল সেট করে রাখো, কারণ আমি যখন কোনো নতুন নতুন ভিডিও বা কোনো কিছু আপলোড করব সেই ভিডিওটা কিন্তু তোমাদের কাছে পৌঁছে যাবে। তো তাহলে চলো ভিডিওটা কিন্তু শুরু করা যাক। তো দেখতেই পাচ্ছ আমি কিন্তু আমার মোবাইল স্ক্রিনে চলে এসেছি। তো তোমরা যদি Instagram এর followers বা ফলোয়িংকে লুকিয়ে রাখতে চাও, মানে বন্ধুদের থেকে আলাদা করে রাখতে চাও, তো তাহলে তোমরা কিভাবে লুকিয়ে রাখবে সেটাই কিন্তু আমি তোমাদেরকে খুব সহজেই বলে দেবো। তো তার জন্য তোমাদেরকে সবার প্রথমে কি করতে হবে, তোমাদের ইনস্টাগ্রামটাকে ওপেন করে নিতে হবে। তো ইনস্টাগ্রামটাকে ওপেন করে নেবার পরে Instagram এর যে পেজ দেখতে পাচ্ছ সেটা কিন্তু এখানে শো হয়ে গেছে। তো এখন তোমাদেরকে যে কাজটি করতে হবে সেটি হলো, তোমরা এখানে দেখতে পাবে নিচে যে একটা তোমাদের প্রোফাইল আইকন, সে আইকনের উপরে তোমাদেরকে ক্লিক করতে হবে। তো তোমরা যদি ওই প্রোফাইলের আইকনের উপরে ক্লিক করো তাহলে কিন্তু একটা নতুন পেজ ওপেন হয়ে যাবে। তো দেখতে পাচ্ছ এরকম কিন্তু একটা পেজ ওপেন হয়ে গেছে। এখানে followers কটা, ফলোয়িং কটা, পোস্ট কটা এখানে কিন্তু দেখা যাচ্ছে। তো এরকম কিন্তু তোমাদেরকে এই পেজটাতে চলে আসতে হবে। তো এই পেজটাতে আসার পরে তোমাদেরকে কি করতে হবে, তো তোমাদেরকে যে কাজটি করতে হবে সেটি হলো, এই যে উপরে দেখতে পাচ্ছ থ্রি ডট বলে একটা অপশান রয়েছে বা থ্রি লাইন্স বলে একটা অপশান, এই অপশানের উপরে তোমাদেরকে ক্লিক করতে হবে। তো এই অপশানের উপরে যদি ক্লিক করো তাহলে কিন্তু একটা পেজ ওপেন হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছ এরকম কিন্তু একটা পেজ ওপেন হয়ে গেছে। তো এখন তোমাদেরকে কি করতে হবে, একটু নিচের দিকে কিন্তু স্ক্রল করতে হবে। তো তোমরা যদি একটু নিচের দিকে স্ক্রল করো তোমরা এখানে একটা অপশান পেয়ে যাবে ক্রিয়েটর টুলস অ্যান্ড কন্ট্রোলস, এই অপশানে তোমাদেরকে ক্লিক করতে হবে। তো এই অপশানে যদি ক্লিক করি তাহলে কিন্তু একটা অপশান কিন্তু শো করে গেছে। তো দেখতে পাচ্ছ এখানে কিন্তু অনেকগুলো অপশান চলে এসেছে। তো এখন তোমাদেরকে কোন অপশানে ক্লিক করতে হবে, এখন তোমাদেরকে এই যে দেখতে পাচ্ছ সুইচ অ্যাকাউন্ট টাইপ বলে একটা অপশান, এই অপশানে তোমাদেরকে ক্লিক করতে হবে। তো এই অপশানে ক্লিক করার পরে দেখতে পাবে দুটো অপশান কিন্তু চলে এসেছে। তো তোমাদেরকে এখানে কি করতে হবে, সুইচ টু প্রফেশনাল অ্যাকাউন্টে ডাইভার্ট করে দিতে হবে। তো এটা যদি আমি করে দিই তাহলে দেখতে হবে আমার কিন্তু আরেকটা অপশান চলে আসবে। তো সুইচ টু প্রফেশনাল অ্যাকাউন্ট এই অপশানে কিন্তু তোমাদেরকে আরেকবার ক্লিক করে দিতে হবে। তো যদি এই অপশানের উপরে আরেকবার ক্লিক করি তাহলে কিন্তু আমার এখানে কাজটা কমপ্লিট হয়ে গেল। তো এখন 2 নম্বর যে কাজটি করতে হবে সেটি হলো তোমাদেরকে এখন ব্যাক করে দিতে হবে। তো ব্যাক করে দেওয়ার পরে তো তোমাদেরকে এখন কিন্তু আবার থ্রি লাইন্সে চলে যেতে হবে। তো থ্রি লাইন্সে যাওয়ার পরে তোমাদেরকে কিন্তু আরেকটা অপশান এখানে খুঁজে নিতে হবে। তো অপশানটা খোঁজার জন্য তোমাদেরকে কি করতে হবে, নিচের দিকে একটু স্ক্রল করতে হবে। তো তোমরা যদি নিচের দিকে স্ক্রল করো তাহলে কিন্তু একটা অপশান পেয়ে যাবে, এই যে রেজিস্টার বলে একটা অপশান দেখতে পাচ্ছ, এই অপশানের উপরে তোমাদেরকে কি করতে হবে, ক্লিক করে দিতে হবে। তো এই অপশানে যদি তোমরা ক্লিক করো তাহলে কিন্তু দেখতে পেয়ে যাবে এরকম কিন্তু একটা অপশান চলে এসেছে। এখন এটাকে কি করতে হবে, নেক্সটে ক্লিক করে দিতে হবে। তো নেক্সটে ক্লিক করে দেওয়ার পরে তো দেখতেই পাচ্ছ এরকম কিন্তু একটা পেজ ওপেন হয়ে গেছে। তো তোমরা এখানে যাদেরকে Instagram এর অ্যাকাউন্টটি জানতে দেবে না তাদেরকে কিন্তু এখানে সার্চ করে নিতে হবে। তো সার্চ করে নেবার পরে একটা অপশান চলে আসবে রেজিস্টার বলে, সেই অপশানে তোমাদেরকে ক্লিক করে দিতে হবে। তো সেই অপশানে যদি তোমরা ক্লিক করে দাও তাহলে কিন্তু তোমরা দেখতে পাবে যে ওই মানুষগুলো তোমার প্রোফাইলে আসলে কিন্তু কজন ফলোয়ার্স বা কজন ফলোয়িং সেটা কিন্তু তারা দেখতে পাবে না। তো এটা করার পরে তোমাদেরকে এখন কি করতে হবে, ব্যাক করে দিতে হবে। তো ব্যাক করে দেওয়ার পরে তোমাদেরকে যে কাজটি করতে হবে সেটি হলো তোমাদেরকে এখন আরেকটা অপশান কিন্তু খুঁজে নিতে হবে। সেটি হলো এই যে অ্যাকাউন্ট প্রাইভেসি একটা অপশান দেখতে পাচ্ছ, এই অপশানের উপরে তোমাদেরকে চলে যেতে হবে। তো তাহলে কিন্তু একটা অপশান শো হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছ এইটা কিন্তু আমার অফ রয়েছে। তো এটাকে আমাকে কি করতে হবে, অন করে দিতে হবে। তো যদি এটাকে তোমরা অন করে দাও তাহলে কিন্তু এটা তোমাদের প্রাইভেট হয়ে যাবে। আর প্রাইভেট যদি একবার তোমাদের অ্যাকাউন্টটা হয়ে যায় তাহলে কিন্তু আর কেউ তোমাদের ওই অ্যাকাউন্টটিতে ভিডিও বা কোনো কিছু দেখতে পাবে না। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। যদি ভালো লেগে থাকে ভিডিওটা তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশানটিকে অল সেট করে রাখো। তো চলো দেখা হচ্ছে পরের ভিডিওয়।